আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের রেসিপি ভেলপুরি। ঘরে থাকা সহজ উপকরণ দিয়েই ভেলপুরি রান্নাটা শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে একদিন ভিজিয়ে রেখেছিলাম এই ভুট, আর এখন ধুয়ে নিয়ে আর একবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি দিয়ে, আর লবণও দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। কালারের জন্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে 6 থেকে 7টা সিটি তুলে নেব আমি। অন্যদিকে এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর সাথে দিচ্ছি রান্নার তেল। ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। অন্যদিকে আমাদের ভুট সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়া ভুট একটা প্লেটে ঢেলে নিচ্ছি। অন্যদিকে যে আটার ডোটা বানিয়েছিলাম সেটা রুটির মতো বেলে নিয়ে একটা গোল মুটকির সাহায্যে ভালোভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এখন সেদ্ধ করে রাখা ভুটের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিয়েছি, যেমন ম্যাগি মশলা, হালকা মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে মাখিয়ে নিয়েছি। লবণের পরিমাণটাও আবার ভালোভাবে চেক করে নিয়েছি। একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে এবার ভেলপুরির পুরিগুলো ভেজে নেওয়ার পালা। বেশ ফুলকো ফুলকো করে ডুবো তেলে ভেজে নিয়েছি। পুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইদিকে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি আর সাথে ছিল পেঁয়াজ কুচি। একটা করে ভেলপুরি নিয়ে তার মধ্যে ফুটো করে ডালের সেই পুরটা দিয়ে দিচ্ছি, সাথে কুচনো মরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।